যে কলকাতার মাটিতে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা অনুষ্ঠান করা হয়েছিল। শুনেছেন না শুনেন নাই? শুনেছেন। কেন আজকে প্রয়োজন এই কথাগুলো বলার? কারণ আজকে আমাদের সুতিতে সোহেল রানাকে, একটা একুশ বছরের তরতাজা যুবককে উড়িষ্যার মাটিতে, শুধু সে বাংলাতে কথা বলে, সে শুধু জাতিতে মুসলমান, তাই তাকে পিটিয়ে লাশ করে পাঠিয়ে দেওয়া হয়েছে। বর্তমান সময়ে এই কথাগুলো আপনারা শুনবেন না শুধু আমি হাদিস কোরআনের কথা বলে বেরিয়ে যাব? বলবো বলবো আর একটু আপনারা আমার সঙ্গে যদি রায়ে রা মিলান তাহলে তো সাহস পাবেন, নাহলে তো আমাকেও তো ভয় লাগছে, এখানেও তো পুলিশ আছে, আমিও তো অ্যারেস্ট হয়ে যেতে পারি। হ্যাঁ, একটু রা দেন না, রা দিলে আমি সাহস পাবো। তো পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেডের মাটিতে গীতা পাঠের একটা অনুষ্ঠান করা হলো। কেউ যদি ধর্মীয় কোনো অনুষ্ঠান করে তো আলহামদুলিল্লাহ আমাদের সাপোর্ট থাকে, আমরা তার বিরোধিতা করি না। করি করি না। কেন করি না? কারণ কোনো ধর্মই কোনো ধর্মই কোনো মানুষের ওপরে অত্যাচারের কথা বলে না, বলে বলে না। এবং আমাদের কোনো অবজেকশনও নেই যে আপনারা কেন পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান করছেন, কেন আপনারা ব্রিগেডে এটা করছেন। বরঞ্চ আমরা বলি যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করিয়েছেন আলহামদুলিল্লাহ, যদি এরপরে পারেন তো দশ লক্ষ কণ্ঠে করান, আমাদের সাপোর্ট থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি যে গীতা অপ্রীতিকর কোনো কথা বলে না, রামায়ণ মহাভারত অপ্রীতিকর কোনো কথা বলে না। কিন্তু যারা পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে একজন গরিব চিকেন প্যাটিস বিক্রেতা, যেই লোকটা প্যাটিস বিক্রি করতে গেছিল আর তাকে জিজ্ঞেস করা হলো তোমার নাম কি, সে যখন বলে আমার নাম শেখ রিয়াজুল, তখন তাকে চিকেন বিক্রি করার অপরাধে পিটিয়ে পিটিয়ে মারা হয়। এইটাতে আমাদের অবজেকশন আছে, আছে না নাই? আছে না নাই? আছে। তো এবার ওনারা বলছেন, হাবিবুল্লাহ সাহেব আপনি তো এই কথাটা বলছেন, তা আপনারা যখন ঈদের নামাজ পড়ে বেরোবেন তখন যদি আপনাদের ঈদগাহার সামনে আমরা সোরের মাংস বিক্রি করি তো কিরকম লাগবে? আচ্ছা বলুন তো, মুসলমানরা কোনোদিন সোর খায়? বছরে একদিন খায়, মাসে একবার খায়, সপ্তাহে একদিন খায়? খায় না। কিন্তু যারা চিকেন প্যাটিসওয়ালাকে পিটিয়ে মারছেন তারা কি কোনোদিন চিকেন খান না? খান কি খান না? খান। তা আপনারা যেই অজুহাতটা দাঁড় করাচ্ছেন এই অজুহাত যুক্তির খাতিরে টিকে না। আমাদের কাছে কি নীতি আছে?
যারা আমাদেরকে পিটিয়ে মারছো তারা কি দেখেছো যেই হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী আসামের মসজিদগুলো থেকে লাউড স্পিকার মাইকগুলোকে খুলে নেওয়ার চেষ্টা করেছো, তারা কি দেখেছো যে আসামে দ্রুত গতিতে একটা গাড়ি স্পিডের সহিত বেরিয়ে যাচ্ছিল, যেতে যেতে সেই গাড়িটা একটা নঞ্জলিতে পড়ে গেছে। গাড়িটা যখন নঞ্জলিতে পড়েছে তখন আমার মুয়াজ্জিন যেই মসজিদ থেকে আজান দেওয়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এবং যেখান থেকে বলা হয় আস-সালাতু খায়রুম মিনান নাওম, এই বাদে মাইক থেকে অন্য কোনো কথা বলা হয় নাই। কিন্তু আমার ইমাম সাহেব যখন দেখলেন কোনো একটা গাড়ি দ্রুত গতিতে এই ঠান্ডার সময়তে পৌষ মাসে, মাঘ মাসে বা তার আগের মাসে নঞ্জলিতে পড়ে গেছে, তখন আমার ইমাম সাহেব মসজিদের মাইকটাকে চালু করে বলেছেন, আমার আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে তারা শুনে রেখে দাও, তোমরা যেই যেই অবস্থাতে আছো তাড়াতাড়ি এসো, আমাদের মসজিদের পাশের নঞ্জলিতে একটা গাড়ি পড়ে গেছে, এসে তাড়াতাড়ি ওই লোকগুলোকে যারা গাড়ি নিয়ে ওই নঞ্জলিতে পড়ে গেছে তাদেরকে উদ্ধার করো, তাদেরকে প্রাণে বাঁচাও। এই আওয়াজ যখন মুসলমানদের কানে গেছে, এই আওয়াজ যখন মুসলমানরা শুনতে পেয়েছে, তখন মুসলমানরা ভোর বেলাতে রাত্রি চারটার সময় উঠে এসে ঠান্ডা পানিতে নেমে গিয়ে ওই গাড়ির গেট খুলে খুলে সাতজনকে গাড়ির ভিতর থেকে বের করে এনেছেন। ওই সাতজনের ভিতরে একজনও মুসলমান নয়। বলেন নারে তাকবীর। কই ওই আব্দুল্লাহ যদি গেট খোলার সময় জিজ্ঞেস করত, তুমি তো গাড়ি নিয়ে নঞ্জলিতে পড়ে গেছো, তুমি তো ঠান্ডাতে এক্ষুনি মারা যাবে, তোমার নাম কি? বলে আমার নাম তো রামচন্দ্র ডোম। আমার মুসলমান আব্দুল্লাহ যদি বলতো তোমার জন্য আমি পানিতে নেমে তোমাকে বার করতে আসিনি, বলো তো আমাদের মুসলমান কেউ আছে কিনা, এই প্রশ্নটা কি সেখানে করা হয়েছিল? হয় নাই। বরঞ্চ কোনো মানুষ বিপদে পড়েছে, সেই মানুষটাকে বাঁচার জন্য মুসলমানরা ঝাঁপিয়ে পড়েছে। এই হচ্ছে মুসলমানদের ব্যবহার। যারা আমাদেরকে পিটিয়ে মারছেন, যারা আমাদের আট বছরের আসিফাকে, যারা আমাদের আট বছরের আসিফাকে এক সপ্তাহ ধরে ঘরের ভিতরে বদ্ধ করে রেখে দিয়ে ধর্ষণ করছেন, তাদেরকে আমরা বলতে চাই, আমাদের প্রতি আপনাদের যতই ঘৃণা বেড়ে উঠবে ততই ইনশাল্লাহ আমরা ভালোবাসা দিয়ে আপনাদেরকে কাছে টেনে নেব। কারণ আমরা জানি যে আপনারা ভুল করলে আমরা ভুল করতে পারি নাই, করতে পারি? পারি? পারি নাই।